আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই জানতে চাইছেন যে আমার 4Bতে অ্যাকচুয়ালি আলাদাভাবে কি কি ইনস্টল করেছি, কি কি মডিফাই করেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার 4Bতে আসলে কত টাকা গেছে এই মডিফিকেশনে এবং সব কিছু মিলিয়ে কি কি মডিফিকেশন করিয়েছি আমার বাইকে। তো সবচেয়ে বড় যে ব্যাপারটা, এটা হচ্ছে যে আমার এই স্ট্যান্ড মেশিনটা আসলে আস্তে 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 করে বিল্ড আপ করা আর আস্তে আস্তে করে মডিফিকেশন করা, একসাথে তো করা সম্ভব না, অনেক টাকার ব্যাপার স্যাপার ছিল। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন অ্যান্ড কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো সবার প্রথমে আমি দেখাবো আমি কি কি ইনস্টল করেছি। সবার প্রথমে আমি এই চেন স্পকেটটা ইনস্টল করেছি, আর এই চেন স্পকেটটা ইনস্টল করার জন্য আমার 2000 টাকার মতো খরচ হয়েছে এবং লেইদে আমার 500 টাকার মতো খরচ হয়েছে। ওভারঅল 2500 টাকা এই চেন স্পকেটটা, 52 দাঁতের চেন স্পকেট। এরপরে হচ্ছে আমি এই ফুড প্যাকটা হচ্ছে ইনস্টল করেছি, এটা বানাইতে প্রায় 900 টাকার মতো খরচ হয়েছে। তো 900 টাকার পরে এরপরে আসি আমি হুইলিবারটা ইনস্টল করেছি। হুইলিবার ইনস্টল করতে আমার খরচ হয়েছে 800-900 টাকার মতো। এরপরে যদি দেখাই, এরপরে হচ্ছে আমার দেখবেন এই পিছনে দুইটা ক্যালিপার, দুইটা ক্যালিপারের দামের মধ্যে পিছনের মানে সামনের হ্যান্ড ব্রেক সেট আপের জন্য যে ক্যালিপারটা, এটা অলমোস্ট 20,000 টাকা পড়েছে। সাথে এই পাইপটা 3000 টাকার মতো পড়েছে। তারপরে এটা এই যেই ফ্রেমটা দেখছেন, এটা হচ্ছে RRZ থেকে নেওয়া, আর এটা পড়ছে প্রায় 5500 টাকার মতো। দেন আসি আরও কি কি আমি আমার বাইকে ইনস্টল করেছি। তারপরে এই দেখেন বিথার মুড, এই বিথার মুডটা ইনস্টল করতে প্রায় 1500 টাকার মতো খরচ হয়েছে এই জিনিসটা ইনস্টল করতে। এই জিনিসটা মূলত হচ্ছে আমরা যখন হুইলি মারি তখন যেন মোবিলগুলা এয়ার ফিল্টার বা ইয়েতে না যায়, যেই কারণে হচ্ছে এই জিনিসটা লাগানো। তারপরে এই ক্র্যাশ গার্ডটা হচ্ছে আমি প্রায় 4000 টাকা দিয়ে কিনেছি। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে যে এই পাইপগুলা, এগুলা একটা 1800 টাকা করে আমার থেকে নিয়েছে। হ্যাঁ, তারপরে আমি একটা RCBর মাস্টার সিলিন্ডার লাগিয়েছি, এটা হ্যান্ড ব্রেকের জন্য, অ্যান্ড এটার দাম প্রায় 9000 টাকার মতো পড়েছে। সাথে হচ্ছে ক্লাসের জন্য এটা দেখতে পাচ্ছেন ছোট ক্লাস, অ্যান্ড এই ক্লাসটার দাম পড়ছে 3000 টাকা। তো এরপরে যে মডিফিকেশনটা করিয়েছি সেটা হচ্ছে স্টিকার মডিফিকেশন, অ্যান্ড স্টিকার মডিফিকেশনটা আমার NRZ station থেকে করা। আপনারা যদি এই বাইরের থেকে আবার এই স্টিকার মডিফিকেশনটা করতে যান তাহলে অলমোস্ট আপনার 6 থেকে 7 হাজার টাকার উপরে লাগবে। অ্যান্ড এই স্টিকার মডিফিকেশনটা যেহেতু আমার NRZ station থেকে আমি ফ্রিতে করিয়েছি, সো এখানে কোনো টাকা লাগেনি। তারপরেও যদি আমি ধরি 6000 টাকা, তাহলে অলমোস্ট মানে বাইকের পিছনে অনেকগুলা টাকা খরচ হয়েছে। যদিও এই টাকাগুলো আমি একদিনে বা এই মডিফাইগুলো আমি একদিনে করিনি, এটা ডে বাই ডে করেছি। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্টস করবেন, আর সেই সাথে আমার বাইকের মডিফিকেশনটা এবং স্টিকার মডিফিকেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।